আজব বিড়ম্বনা, বুঝলেন? আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা যেখানেই যাই না কেন, যারা সোশিও পলিটিক্যাল ইভেন্ট নিয়ে কথা বলি, তারা কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বাধ্য। ঠিক যেমনটা দেখুন না, ফ্যামিলি নিয়ে এই পয়লা বৈশাখের আগেই এসছিলাম একটু দীঘাতে ছুটির মুড কাটাতে, কিন্তু এই হলিডের মাঝেও আপনাদের সঙ্গে কথা বলতে আসতে হলো। কারণ বর্তমান আমাদের রাজ্যের রাজ্য রাজনীতি যেখানে দাঁড়িয়ে এবং একের পর এক ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যেহেতু ইতোমধ্যেই ভোটের হাওয়া গরম হওয়া শুরু হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যে তো ঘটনা ঘটা শুরু হয়েই গেছে। যেমনটা ধরুন, এই ছাব্বিশ হাজার এক ঝটকায় শিক্ষক অশিক্ষক যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে গেল রাতারাতি। ঠিক আবার উল্টো দিকে দেখুন, মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে আমরা প্রায় চার পাঁচ দিন ধরে হিংসাত্মক ঘটনার একটা গরম পরিস্থিতি তৈরি হওয়া দেখলাম এবং তাকে কেন্দ্র করে দুদিন ধরে প্রায় হিংসাত্মক পরিস্থিতি দেখলাম এবং সেই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে নামলো আধা সেনা এবং রাজ্য পুলিশের যৌথ বাহিনী। দুজনে একসঙ্গে বর্তমানে মুর্শিদাবাদের সুতি এবং শামশেরগঞ্জে শান্তি স্থাপন করলেও বাস্তবে কি তা শান্তি স্থাপন আছে? বাস্তবে প্রশ্নটা রয়েই গেল যে ওয়াকফ বিলের যেখানে বিরোধিতায় রয়েছে আমাদের রাজ্য সরকার, বিরোধিতায় রয়েছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, তৃণমূল কংগ্রেস খোদ সংসদের উভয় কক্ষে এর তীব্র বিরোধিতা জানিয়েছে, তারপরেও কেন আমাদের রাজ্যে এই ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে হিংসাত্মক ঘটনা ঘটল? এই নিয়ে যখন একাধিক প্রশ্ন উঠছে রাজ্য সরকারের তরফে এবং রাজ্যের গোয়েন্দা দফতরের তরফেও এই নিয়ে খানা তল্লাশিও শুরু হয়েছে, সেই পরিস্থিতি দাঁড়িয়ে Ashirban The Truth-এর কাছে এমন কিছু খবর বিভিন্ন সূত্র মারফত উঠে এসছে, সেখান থেকে দাঁড়িয়ে আজ মুর্শিদাবাদের এই হিংসার পেছনে এক চতুর্থ এবং তৃতীয় সম্ভাবনা যে আছে সে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি। কিন্তু সে বিষয়ে কথা বলার আগে আপনাদের ওই কাজটা করতে হবে। আমি যদি এই হলিডে কাটাতে সমুদ্রের বিচে দাঁড়িয়েও আপনাদের সঙ্গে কথা বলতে পারি, তাহলে আপনারা এই মুহূর্তে বাড়িতে বসে বন্ধুদের সঙ্গে আড্ডায়, অফিসে বসে বা চায়ের টেকে আপনি একটা সাবস্ক্রাইব করতে পারবেন না। তাই এখন দেরি না করে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিং টং করে বাজিয়ে ফেলুন, আর আপনার কমেন্ট লিখে যাবেন নিচে কমেন্ট বক্সে। আর একটা বিষয়, এই কন্টেন্টটা অবশ্যই ভালো লাগবে আশা রেখেই একটা লাইক এখনই করুন আর শেয়ার করুন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। তাই চলুন আর কথা না বাড়িয়ে এবার এই মুর্শিদাবাদে ঘটা ঘটনার পেছনে অন্যান্য যে দুটি জ্বলন্ত সম্ভাবনা উঠে আসছে সেই নিয়ে আলোচনা এগিয়ে যাওয়া যাক। মুর্শিদাবাদে মূলত ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতাকে কেন্দ্র করে আমরা দেখলাম শামশেরগঞ্জ এবং সুতি থানা এলাকায় মুসলিম জনগণ রাস্তায় নেমে প্রতিবাদ করল।
শুধু প্রতিবাদ না, মিডিয়ার দৌলতে এবং বলতে হয় আমাদের রাজ্যের বাংলা গদি মিডিয়ার দৌলতে আমাদের সামনে উঠে এলো একাধিক ভিডিও ফুটেজ, সামনে উঠে এলো একাধিক স্টিল ইমেজ, সামনে উঠে এলো বড় বড় হেডলাইন। এমন মনে হতে শুরু হলো যে রাতারাতি মুর্শিদাবাদ আর কিছু হোক চাই না হোক একটা প্রি বাংলাদেশ সম্ভাবনা গড়ে উঠছে। আর তাকে কেন্দ্র করে যেখানে আমাদের রাজ্যের গদি মিডিয়া হাওয়া গরম করতে শুরু করলো, একই সঙ্গে সেই আঁচে রাজনীতি এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে রুটি শাখার প্রতিযোগিতায় নেমে পড়লো আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি। এবং তাতে সবচেয়ে বড় ভূমিকা নিল আমাদের রাজ্যের এই মুহূর্তে বিধানসভার অন্দরে থাকা প্রধান বিরোধী দল bjp এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দেখেছিলেন, সরাসরি চলে গেছিলেন হাইকোর্টে এবং সেখানে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চের সামনে যখন তিনি শনিবার এই তার বিষয় নিয়ে শুনানি হলো, তখন সেই বিচারপতি দ্বয়ের বেঞ্চ রাজ্যকে পরামর্শ দিল যে রাজ্য যাতে সুতি এবং শামশেরগঞ্জ এমনকি মুর্শিদাবাদের বিভিন্ন স্পর্শকাতর এলাকাতেই কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের যৌথ বাহিনী মোতায়েন করার নির্দেশ দিয়ে দিল। কিন্তু প্রসঙ্গ রয়েই গেল যে মুর্শিদাবাদে এই ঘটনা কি করে ঘটল, যেখানে আমাদের রাজ্যের সংখ্যালঘু জনগণ অর্থাৎ সংখ্যালঘুরা জানেই রাজ্য সরকার, বিশেষ করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করেছে সংসদের উভয় কক্ষে এবং আমাদের রাজ্যেরই একমাত্র মহিলা সাংসদ কৃষ্ণনগরের মহিলা সাংসদ মহুয়া মৈত্র যেখানে ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে ইতোমধ্যে শীর্ষ আদালতে পিটিশনও দাখিল করেছে, তাহলে আমাদের রাজ্যের মুর্শিদাবাদের এই সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা কেন ওয়াকফের প্রতিবাদে নেবে, রাস্তায় নেবে, ভাঙচুর চালালো, গাড়িতে আগুন লাগালো, দোকানপাট লুটপাট করলো, আগুন লাগিয়ে দিল? প্রশ্ন মনে থাকছে না? তাহলে আসুন এই সমুদ্র সৈকতে ঢেউয়ের সঙ্গে সঙ্গে তালে তালে আপনাদের সেই উত্তরটা দিই। একটা সম্ভাবনা উঠে আসছে বেশ কিছু গোয়েন্দা সূত্রে, তা হচ্ছে মুর্শিদাবাদে আপনারা মূলত শামশেরগঞ্জে দেখেছেন একটা শপিং মল লুট হতে। এবার সেই শপিং মল লুটের সঙ্গে আপনারা হয়তো ঠিক দেখেছেন টিভি নাইন বাংলা বাংলাদেশে যখন শেখ হাসিনা পালিয়ে এলো ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এবং তারপর জামাতপন্থীরা যেভাবে বাংলাদেশের বিভিন্ন শহর মূলত ঢাকা এবং চট্টগ্রামে একাধিক শপিং মলে লুটতরাজ চালিয়েছিল, সেই ছবি পাশাপাশি বসিয়ে আপনাদেরকে কোনো একটা ছবির মিল খুঁজে বার করাবার চেষ্টা করেছিল এবং সেই মিলের পেছনে একটাই উদ্দেশ্য ছিল সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি আপনার মনে যে সূক্ষ্ম সুপ্ত ঘৃণা রয়েছে তাকে একটু উস্কে দেওয়া। কিন্তু Ashirban the truth সেই উস্কানোর বিরুদ্ধে, Ashirban the truth সেই চেষ্টা অপচেষ্টার বিরুদ্ধে আজ আপনাদের একটা কথা এবং কিছু তথ্য তুলে ধরতে এসেছে। বিষয়টা হচ্ছে বিভিন্ন প্রাক্তন গোয়েন্দা আধিকারিক এবং অন্যান্য সূত্রে যে খবর উঠে আসছে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং সুতিতে যে ঘটনা ঘটেছে তার পেছনে রয়েছে বাংলাদেশের জামাতপন্থীরা।
শুনে অবাক লাগছে না আপনাদের? একেবারে। আপনারা যদি বাংলাদেশে অগস্ট মাসে যেভাবে শেখ হাসিনা পালিয়ে আসার পর ছাত্র আন্দোলনকে সামনে রেখে, সরকার পরিবর্তনকে সামনে রেখে জামাতপন্থীরা বিভিন্ন জায়গায় ভাঙচুর, এমনকি বাংলাদেশের ফাদার অফ নেশন মুজিবুর রহমানের একাধিক মূর্তি ভাঙচুর করেছিল, দেওয়ালে থাকা একাধিক ছবি মুছে দিয়েছিল, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু মুর্শিদাবাদে যে ঘটনা আমরা দেখলাম তার একটা মিল অবশ্যই রয়েছে এবং সেই মিলকে সামনে রেখেই এই সম্ভাবনা প্রথম দফায় উঠে আসে। কিন্তু তারই মধ্যে আবার অন্যান্য আরও অনেক সম্ভাবনা উঠে আসছে। হালেই আমাদের দেশের গ্রেট লিডার অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi বাংলাদেশের ভারপ্রাপ্ত উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করেছেন বিদেশের মাটিতে। সেই বৈঠকে অবশ্যই পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত সীমান্ত বিভিন্ন বিষয়ে তো কথা হয়েছে, কিন্তু তার মধ্যেও আরও দুটি গুরুত্বপূর্ণ ইস্যুতে কথা হয়েছে বলে বিভিন্ন bjp সূত্রেই খবর উঠে আসছে। যার মধ্যে একটি হচ্ছে শেখ হাসিনার বিষয়। যে শেখ হাসিনা বড় বড় হুঙ্কার দিয়ে বলছে তিনি দ্রুতই বাংলাদেশে ফিরবেন, সেই শেখ হাসিনা বিষয় কিন্তু হালেই দেখেছেন ভারত সরকার ইন্টারেস্ট হারিয়েছে। অর্থাৎ শেখ হাসিনা একদিকে বলছেন আমি দেশে ফিরবো, কিন্তু তার দেশে ফেরা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার উল্টো দিকে আপনারা দেখুন, জামাতপন্থীরা যেখানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই মুহূর্তের বাংলাদেশের সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা শুরু করেছে, সেখান থেকে দাঁড়িয়ে ইউনূস সরকারকে হয়তো আগামী দিনে তিস্তা জলবন্টন চুক্তিকে সামনে রেখে তিস্তার জল দিতে পারে মোদী সরকার, এবং সেখান থেকে দাঁড়িয়ে স্ট্র্যাটেজিক্যালি ইউনূস সরকার একটু হলেও এগিয়ে থাকবে বাংলাদেশে আগামী যে গণনির্বাচন হবার সম্ভাবনা দেখা দিচ্ছে তার আগে। এই গোটা প্রেক্ষাপটের মধ্যে জামাতপন্থীদের কিন্তু ব্যাপকভাবে ব্যবহার করেছে আমাদের রাজ্যের bjp. মূলত বেশ কিছু গোয়েন্দা সূত্রে খবর উঠে আসছে, মুর্শিদাবাদের ঘটনার আগে এক গুচ্ছ অর্থাৎ শতাধিক, যার সংখ্যাটা প্রায় চারশো থেকে ছশো জামাতপন্থীদের বাংলাদেশ সীমান্ত পার করিয়ে মুর্শিদাবাদে প্রবেশ করানো হয়েছিল। এবং আশঙ্কা, অনুমান, একই সঙ্গে প্রশ্নও থাকছে যে জামাতপন্থীরাই এই মুর্শিদাবাদের সুতি এবং শামশেরগঞ্জের প্রতিবাদীদের মধ্যে মিশে গিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, গাড়িতে আগুন লাগানো, পাবলিক প্রপার্টি ধ্বংস করার মতো কাজগুলো করে এবং তারা চট জলদি দ্রুতই সীমান্ত পেরিয়ে যায়। চুক্তি একটাই, ছ মাসের জন্য আর ভারতের মাটিতে পা দেওয়া যাবে না। এবং একটা বিষয় দেখেছেন, ঘটনার পর বিদ্যুৎ গতিতে বিএসএফ এর বেশ কিছু কোম্পানি চলে আসছে রাজ্য পুলিশকে সাহায্য করতে, অর্থাৎ বিএসএফ রেডি ছিল এবং সেখান থেকে বিএসএফ এর তীব্র তৎপরতা আমরা দেখছি, দেখেছি সেনারও তৎপরতা। আর এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভাবুন, যদি জামাতপন্থীরা সত্যি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং সুতিতে যে হিংসা ওয়াকফ সংশোধনী আইনকে নিয়ে আমরা প্রত্যক্ষ করেছি তার মধ্যে মিশে থাকে, তাহলে ভাবুন ব্যাপারটা ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আরো কি কি ঘটনা ঘটবে। এখানে একটা bjp সূত্রে আর একটা খবরও উঠে আসছে, bjp র লক্ষ্য ছিল হিন্দু সম্প্রদায়ের মানুষের যাতে প্রাণ যায়, কিন্তু তেমনটা ঘটে না। সেখানে কিন্তু উল্টো খেলা হয়ে যায়, প্রাণ যায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকেই মুসলিম সম্প্রদায়ের মানুষের, আহত হন তারাই পুলিশের গুলিতে। এবং পুলিশ কিন্তু আবার লক্ষ্য করে গুলি ছোড়েনি, পুলিশ জনতাকে ছত্রভঙ্গ করার জন্যেই পাঁচ রাউন্ড ফায়ার করে, যাতেই কিন্তু দুজন তিনজন আহত হয়েছে। অর্থাৎ এই গোটা প্রেক্ষাপট থেকে একদিকে যেখানে রাজ্য সরকার, রাজ্য পুলিশ, রাজ্যের গোয়েন্দা দফতর, একাধিক কর্মী এবং একাধিক সচিবেরা একত্রিত হয়ে রাজ্যে কোনো রকম হিংসাত্মক ঘটনাতে না ঘটে, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে তার চেষ্টা করছে, ঠিক তেমনটাই আর একটাও প্রশ্ন উঠছে, আমাদের রাজ্যের এক গুচ্ছ এমনও আমলা আছেন যারা নাকি সরাসরি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিভিন্ন সরকারি ডকুমেন্ট দিয়ে বিভিন্ন সময় গত পাঁচ বছর ধরে রাজ্য সরকারের বিরুদ্ধেই সরব হওয়ার জন্য দফায় দফায় কাগজপত্র দিয়ে আসছেন। এবার যদি সেই সম্ভাবনা সত্যি হয়, তাহলে ভাবুন বর্তমানে আমাদের রাজ্যে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আমাদের রাজ্যে এই মুর্শিদাবাদের ব্যাপক সংখ্যালঘু হিংসার পরিস্থিতির মধ্যে দিয়েও রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছেন। আগামী দিনেও তিনি পারবেন। জামাত বাহিনী ঢুকিয়ে bjp যতই চেষ্টা করুক, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মানুষের মৃতদেহের ওপরে দাঁড়িয়ে তারা সরকার দখলের চেষ্টায় যতই নামুক না কেন, এবারেও তা ব্যর্থ হবে। রাজ্যের মা মাটি মানুষ, রাজ্যের মানুষ তা ব্যর্থ করবে। কারণ রাজ্যের বাঙালি জনগণ হিংসা, সাম্প্রদায়িক হিংসাকে কখনো টলারেট করেনি, আগামী দিনেও করবে না, এটাই আশা রাখে Ashirban the truth. আর আজকে এই যে সম্ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এর সঠিক ডকুমেন্ট আমার হাতে নেই, কিন্তু একটা কথা যে সাংবাদিকদের সূত্র, সেই সূত্র সাংবাদিকেরা কাউকে বলে না, ঠিক তেমনই সূত্র মারফত খবরটা এসছে। যদি ভাবেন হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড, একেবারে ভুল ভাববেন। সেই সূত্র যদি আমাদের রাজ্যের গোয়েন্দা দফতর আমাকে চেস করে, প্রশ্ন করে, অবশ্যই আমি তাদের সামনে তুলে ধরব। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন Ashirban the truth. যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এই সমুদ্রের ঢেউ আসার সাথে সাথে সাবস্ক্রাইব করুন Ashirban the ট্রুথকে, এই বিশাল সমুদ্রের মতন ব্যাপ্তিতে ছড়িয়ে দিন। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।